আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা বাংলার এমন কিছু প্রশ্ন দেখব যেগুলো বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে এসেছে। তো প্রথমটি দেখতে পাচ্ছেন, ডুমুরের ফুল বাগধারার অর্থ কি? ডুমুরের ফুল মানে বিরল বস্তু। ডুমুরের ফুল মানে কি? বিরল বস্তু। দ্বারা দিয়া কর্তৃক বাংলা ব্যাকরণ অনুযায়ী কোন বিভক্তি? দ্বারা দিয়া কর্তৃক বাংলা ব্যাকরণ অনুযায়ী কোন বিভক্তি? এটা হচ্ছে তৃতীয়া বিভক্তি। নিচের কোনটি সঠিক বাক্য? এখানে সবগুলাই একই রকম মনে হলে শুধু এক জায়গায় পার্থক্য আমরা খুঁজে পাই, সেটা হচ্ছে প্রমাণিত। বিপত্নিক, বিপত্নিক শব্দটির সমাস হলো, এটা কোন ধরনের সমাস? এটা হচ্ছে বহুব্রীহি সমাস। বিপত্নিক শব্দটির সমাস হচ্ছে বহুব্রীহি সমাস। চাঁদ কোন শ্রেণীর শব্দ? চাঁদ কোন শ্রেণীর শব্দ? এটা হচ্ছে তদ্ভব শব্দ। চাঁদ তদ্ভব শব্দ। আর্য ভাষার কোন স্তর থেকে বাংলা ভাষার উদ্ভব হয়েছে? আর্য ভাষার কোন স্তর থেকে বাংলা ভাষার উদ্ভব হয়েছে? প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে মূলত বাংলা ভাষার উদ্ভব হয়েছে। শুদ্ধ বানান কোনটি? এখানে বারবার উচ্চারণ করতে হবে এই ধরনের বানান মনে রাখার জন্য যে গড্ডলিকা, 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 তাহলে এগুলো পারা যাবে। শুদ্ধ বানান কোনটি? গড্ডলিকা। বাংলা সাহিত্যে চলিত ভাষারীতির প্রথম মুখপত্র কোনটি? অর্থাৎ চলিত রীতির, এটা হচ্ছে সম্প্রচারে বা প্রচারে যেই পত্রিকাটি সবথেকে বেশি ভূমিকা পালন করেছে সেটা হচ্ছে সবুজ পত্র। বাংলা সাহিত্যে চলিত ভাষারীতির প্রথম মুখপত্র কোনটি? সবুজপত্র। সম্পৃক্ত শব্দটির সঠিক অর্থ কোনটি? সম্পৃক্ত শব্দটির সঠিক অর্থ কোনটি? সংযুক্ত। জাস্টিফিকেশন ফর এর বাংলা পরিভাষা কোনটি? জাস্টিফিকেশন ফর এর বাংলা পরিভাষা কোনটি? সমর্থন করা। Justification for. ঋজু শব্দের বিপরীত শব্দ কোনটি? ঋজু এর বিপরীত শব্দ কোনটি? বক্র। চলিত ভাষাকে জনপ্রিয় করেন, চলিত ভাষাকে কে জনপ্রিয় করেছে? প্রমোদ চৌধুরী। অনেকে প্রথম বলে, বাট এটা হবে কি প্রমোদ চৌধুরী। চলিত ভাষাকে জনপ্রিয় করেন প্রমোদ চৌধুরী। রবীন্দ্র এর সন্ধিবিচ্ছেদ কোনটি? রবীন্দ্র এর সন্ধিবিচ্ছেদ রবি প্লাস ইন্দ্র, রবি প্লাস ইন্দ্র। 15 নম্বরে যে বহুব্রীহি সমাসের পূর্বপদে বিশেষণ এবং পরপদে বিশেষ্য থাকে তাকে কোন সমাস বলে? পূর্বপদে কি থাকবে? বিশেষণ থাকবে, আর পরপদে কি থাকবে? বিশেষ্য থাকবে। এটা হচ্ছে সাধারণত সমানাধিকরণ বহুব্রীহিতে থাকে, সমানাধিকরণ বহুব্রীহিতে এরকম থাকে। কোনটি মেঘ শব্দের প্রতিশব্দ নয়? খেয়াল রাখতে হবে, মেঘ শব্দের প্রতিশব্দ চাইনি, প্রতিশব্দ নয় কোনটি সেটা চাইছে। উত্তর হবে অন্তরিক্ষ। প্রতিশব্দ নয় কোনটি? অন্তরিক্ষ।
বর্ষিয়ান এর প্রকৃতি প্রত্যয় কোনটি? বর্ষিয়ানের প্রকৃতি প্রত্যয় বৃদ্ধ প্লাস ইয়স, বৃদ্ধ প্লাস ইয়স, বর্ষিয়ান। কোন বানানটি সঠিক? Photo stat, photo stat. ইংরেজি কোলন ড্যাশ শব্দের বাংলা অর্থ কোনটি? ইংরেজি কোলন ড্যাশ শব্দের বাংলা অর্থ ছেদ বাক্য, কোলন ড্যাশ ছেদ বাক্য। কেঁদে ভাসাইত বুক এ বাক্যে চিহ্নিত অংশটুকু কোন কারককে কোন বিভক্তি? চিহ্নিত অংশটুকু কোনটা? বুক। বুকের নিচে একটা আন্ডারলাইন আছে এবং এটা কোন কারকে কোন বিভক্তি, এটা দেখে বোঝা যাচ্ছে শূন্য হবে। তার মানে শূন্য বলতে অ্যান্সার খ হবে অথবা গ হবে, কিন্তু বুক, বুক এটা দ্বারা এখানে কর্মে শূন্য বোঝাচ্ছে। গীতাঞ্জলি কাব্যের ইংরেজি অনুবাদ করেন কে? এখানে উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর, কিন্তু অনেকে WB Yeats এর সাথে মিলিয়ে ফেলবে, কিন্তু উত্তর হবে কি রবীন্দ্রনাথ ঠাকুর। কোনটি শুদ্ধ বানান? কোনটি শুদ্ধ বানান? ধরন। কোনটি রোগ অর্থে ব্যবহৃত হয়েছে? রোগ অর্থে ব্যবহৃত হয়েছে মাথা ধরা। রোগ অর্থে ব্যবহৃত হয়েছে কোনটি? মাথা ধরা। আট পৌড়ে, আট পৌড়ে শব্দটির অর্থ কি? আট পৌড়ে শব্দটির অর্থ যা সবসময় পড়ার উপযোগী, যা সবসময় পড়ার উপযোগী। ভাষা আন্দোলনে বা ভাষা আন্দোলন বিষয়ক উপন্যাস কোনটি? ভাষা আন্দোলন বিষয়ক উপন্যাস হচ্ছে আর এক ফাল্গুন। কবর, কবর হচ্ছে নাটক, ভাষা আন্দোলন বিষয়ক নাটক, কিন্তু উপন্যাস নয়। অনেকে কবর দিয়ে দিবে ভুল করে। তো আজকে এই পর্যন্তই। নেক্সট ক্লাসে আমরা এরকম আরো দেখবো ইনশাআল্লাহ। আনটিল দেন সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।